নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের দুর্দান্ত স্বাদের ঝোল। খেতে হবে টেস্টি, এই গরমে মুখের রুচি ফেরাবে। এখন দেখুন এখানে 5 পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে রাখবো। তার জন্য দিয়ে দিচ্ছি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ। এবারে মাছগুলোকে আমি মেখে রাখবো। আপনারা তো অনেক রকমভাবে এই রুই মাছটা রান্না করে খেয়েছেন। আজ আমি যেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি এইভাবে এই মাছটা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়। এতে সবজিও যাবে, বাচ্চা থেকে বড় সবাই খুব ভালোবেসে খাবে। আর যে সকল বাচ্চারা সবজি খেতে অপছন্দ করে, এই মাছের ঝোলটা একবার বানালে দেখবেন সবজিও তারা ভালোভাবে খেয়ে নেবে। এখন দেখুন মাছগুলোকে খুব ভালো করে মেখে রাখা আমার হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করবেন। এই যে তেল আমি ব্যবহার করেছি এই তেলেই পুরো রান্নাটা করব, আর বেশি তেল আমি ইউজ করব না। তেলটা গরম হয়ে গেলে তারপরে মাছগুলোকে ছেড়ে একটু লালচে কড়া করে ভাজতে হবে। বন্ধুরা, তেল যদি ভালো করে গরম না হয়, আপনি যদি মাছ ছেড়ে দেন তাহলে তেল মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে মাছটাকে ছাড়তে হবে। ওদিকে মাছটা ভাজা হোক, এদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি গোটা জিরে 1 চামচ আর হাফ চামচ নিয়ে নেব সর্ষে। এটা হচ্ছে রাই সর্ষে নয়, এটা হচ্ছে কালো একটু বড় দানার সর্ষে, আর ছোটো দানার কালো সর্ষেটাকে বলা হয় রাই সর্ষে। তো এটা আমি একটু বড় দানার সর্ষে নিয়ে নিয়েছি। এবারে এটাকে গোটা জিরে আর সর্ষেটাকে একসাথে বেটে নেবো। আপনারা চাইলে এই কাজটা মিক্সির জারে করতে পারেন, তবে বন্ধুরা এইভাবে শিলে বেটে একবার রান্না করে দেখবেন। এখন তো শিলে বাটার চলটা চলে গেছে, তবে শিলে বাটার রান্নার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। এবারে দেখুন বাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ততক্ষণে আমি ওদিকে মাছও ভাজতে দিয়ে দিয়েছি, আর দেখুন মাছ কিন্তু উল্টে পাল্টে আমার লালচে করে ভাজাও হয়ে গেছে। এইগুলোকে তুলে নেবো, আর যে দুটো মাছ আছে সেই দুটোকেও ভেজে নিয়ে আমি ফিরে আসব। এই যে মশলাটা আমি বানালাম এটা কিন্তু একদম স্পেশাল মশলা, খেতে কিন্তু এই মাছের টেস্টটা একদম ইলিশ মাছের টেস্টের মতো লাগবে। আমি যেভাবে রান্না করছি সেইভাবে অন্তত একবার রান্না করে দেখবেন। আর বন্ধুরা রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কি কি প্রসেসে রান্নাটা করেছি, কখন কি ব্যবহার করেছি সেটা বুঝতে পারবেন। মাছের মধ্যে আমি কিছু আলু ব্যবহার করছি। একটা বড় সাইজের আলুকে আমি ঝোলের আলুর মতো কেটে নিয়েছি। এবারে তেলের মধ্যে মাছ ভাজার পরে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নেব।
আলুটা ভাজার সময় আমি কোনো রকম হলুদ বা লবণ ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবারে দেখুন আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নেওয়ার পর এই তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো। ফোড়নে আমি ব্যবহার করব গোটা জিরে, একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা। এখানে কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, কাঁচা লঙ্কা ফোড়নে ব্যবহার করবেন। এখানে তিনখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। নেওয়ার পরে এখানে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি। এখানে ব্যবহার করছি পেঁয়াজ কুচি। এবারে এই পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। মাথায় রাখবেন, একটু লালচে করে পেঁয়াজটা ভাজলে কিন্তু তরকারির কালারটা সুন্দর আসে, সেই জন্যে একটু লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। ভেজে নেবার পর এর মধ্যে আমি মিশিয়ে দেব। দেখুন বেশ লালচে করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি ঝিঙে আর টমেটো। এখানে আমি দুখানা ঝিঙেকে কেটে নিয়েছি আর টমেটো কেটে নিয়েছি একখানা। টমেটো আর ঝিঙেটাকে আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ঝোলটা খাওয়ার সঙ্গে সঙ্গে টেস্টটা যেমন সুন্দর আসবে, মশলাটা দেওয়ার দরুন, আর সাথে সবজিটাও কিন্তু বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। সেই জন্যে আমি এখানে ঝিঙে আর আলু অ্যাড করেছি। আপনারা চাইলে নাও করতে পারেন, তবে এই মশলা দিয়ে ঝিঙে আলু দিয়ে এই মাছের ঝোলটা অবশ্যই একবার করে খাবেন। এবারে এর মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে এক চামচ। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা আলুগুলো। ঠিক এর মধ্যে এই সময় ব্যবহার করতে হবে আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার সাথে সাথে ঝিঙেটাও একদম নরম হয়ে যাবে আর টমেটোগুলোও নরম হয়ে যাবে। আর দেখুন ঝিঙে কিন্তু বেশ নরম হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, আলুও কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে। এইবারে এর মধ্যে সর্ষে আর জিরে বাটাটাকে ব্যবহার করব। জিরে আর সর্ষে বাটাটা দিয়ে আবারও মিনিট তিনেক মতো কষিয়ে নেব।
এবারে খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে জল। জলটা আপনারা পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আপনারা যেমন ঝোলটা খাবেন, মানে ঝোলটা যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ব্যবহার করবেন। দেখুন বেশ সুন্দরভাবে কষে গেছে আর তেলও ছাড়তে শুরু করেছে। ঠিক এই সময় আমি এর মধ্যে জলটা অ্যাড করে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে এটাকে 5 থেকে 6 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এতে কিন্তু ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটেও যাবে আর আলু আর ঝিঙেটাও সেদ্ধ হয়ে যাবে। এবার দেখুন প্রায় 6 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। ঝোলটা কিন্তু বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনাদেরকে আলু একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে এর মধ্যে আমি টেস্টের ব্যালেন্সের জন্য একটু মিশিয়ে দেবো চিনি। আর কোনো রকম ঝিঙে বা আলু কিন্তু এর মধ্যে ভেঙে দেবেন না। আমি সিদ্ধ হয়েছে কি না দেখানোর জন্যে একটাই আলু ভেঙে দিয়েছি। ঝোলটা কিন্তু বেশ ঘন আছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দেওয়ার পরে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। ভেজে রাখা মাছগুলোকে দেওয়ার পরে এখানে 3 মিনিট মতো হাই ফ্লেমে ফোটাবো। মাছগুলো দেওয়ার পরে 3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। তারপরে স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। প্রায় স্ট্যান্ডিং টাইমে রাখার পরে 5 মিনিট পরে আপনাদেরকে দেখাবো যে কেমন হলো। এখন কিন্তু আমাদের মাছের ঝোল একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পরে 5 মিনিট পরে কিন্তু বন্ধুরা আমি ফিরে আসছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, কালারটাও যতটা সুন্দর হয়েছে খেতেও ভীষণ টেস্টি ছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন।